ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচেই আটকে গিয়েছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। অবশ্য আটকে গেছে বললে হয়তো ছোটই করা হবে প্রতিপক্ষ মিশরের ক্লাব আল আহলিকে। সেই ম্যাচে দুরন্ত ফুটবল উপহার দেয় এই ক্লাব। কিন্তু জানেন কি, এই ক্লাবের সঙ্গে কানেকশন রয়েছে আমাদের কলকাতা ফুটবলের। এই ক্লাবে এই মুহূর্তে রয়েছেন ইস্টবেঙ্গলের এক প্রাক্তনী। না, তিনি ফুটবলার নন, সাপোর্ট স্টাফ। ইস্টবেঙ্গলে তখন কোয়েস জামানা, কোচের সিটে আলেজান্দ্রো মেনেনজেজ। ইস্টবেঙ্গল সমর্থকরা এখনও তাকে ভুলতে পারেননি। I league জিততে না পারলেও তার সময় যথেষ্ট সাফল্য পেয়েছিল ইস্টবেঙ্গল। আর তার সেই সাফল্যের পিছনে ছিলেন একজন ফিজিক্যাল ট্রেনার, সুদর্শন সদাহাস্য সেই Spanish physical trainer Carlos Noder Paz. সেবার দুরন্ত কাজ করেছিলেন। ইস্টবেঙ্গল সমর্থকরা এখনও বলেন, সাম্প্রতিক সময়ে নোডারের থেকে ভালো ফিজিক্যাল ট্রেনার ইস্টবেঙ্গলে আসেননি। সেই নোডার এখন রয়েছেন ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া মিশরের দল আল আহলিতে। মেসিদের বিরুদ্ধে ম্যাচের রিজার্ভ বেঞ্চেও দেখতে পাওয়া যায় তাকে। দলের কোচ জোস রিভেইরোর অন্যতম সহকারী হিসেবে সেখানে কাজ করছেন নোদার। যুবভারতী কল্যাণী থেকে সরাসরি ক্লাব বিশ্বকাপের মঞ্চে নোদারের সাফল্য আনন্দ দেবে বাংলার ফুটবল প্রেমীদেরও।